ছোটবেলায় মা বলতো, না বলে কারো জিনিস নিয়ে নেওয়াকে চুরি বলে। তাই কোনো জিনিস বাড়িতে নিয়ে গেলেই মা খুঁটিনাটি জিজ্ঞেস করেই ছাড়ত। মাকে বলতে হতো জিনিসটা আমি কোথা থেকে পেয়েছি। একবার একজনের বাগান থেকে কয়েকটা কাঁচা লঙ্কা তুলে নিয়ে এসেছিলাম। মা দেখতে পেয়ে বলেছিল, যার জমি থেকে তুলে এনেছিস এক্ষুনি তাকে দেওয়া হয়, না হলে তোর একদিন কি আর আমার একদিন কি। আমিও মায়ের ভয়ে সেগুলো দিয়ে আসতে বাধ্য হয়েছিলাম। সেই সময় মা একটা কথা বলেছিল, কোনো জিনিস দরকার হলে তার থেকে চেয়ে নিবি, কিন্তু না বলে নিয়ে আসবি না। তবে মাঝে মধ্যে কারো কারো বাগান থেকে লুকিয়ে আম, পেয়ারা, জামরুল পেড়ে খেতাম। বাগান থেকে চুরি করে খাওয়ার মজাটাই ছিল আলাদা। তবে সে কথা আর মাকে বলতাম না। ছোটবেলার সেসব স্মৃতি আজও কত কি মনে করিয়ে দেয়। আমাদের বাড়ির পাশে একজন ঠাকুমা ছিল। ঠাকুমা বাড়িতেই একাই থাকতো। ঠাকুমার দুই মেয়ে, তাদের তখন বিয়ে হয়ে গেছে। ঠাকুমার বাড়ির পিছনে একটা বড় ফলের বাগান ছিল। বাগানে নানা রকম ফলের গাছ, পেয়ারা, লিচু, আম, গোলাপ, জাম, কত কি। পাড়ার সবাইকে ডেকে ডেকে গাছের ফল বিতরণ করত ঠাকুমা। আমাকেও দিত। কেন জানি না মনে হতো আমাকেই একটু কম দিত, আর সবথেকে ছোট পেয়ারাটাই আমার হাতে দিত। আমার খুব রাগ হতো মনে মনে, কিছু বলতে পারতাম না। সেই সঙ্গে বাড়ির সামনে যে ফাঁকা জায়গাটা পড়ে থাকতো ওখানে শাকসবজির গাছ লাগাতো। একদিন দেখলাম ঠাকুমা কুমড়ো গাছ লাগিয়েছে। কুমড়ো গাছের মাচায় দুটো কুমড়ো হয়ে আছে। কুমড়ো দুটো ঈষৎ হলুদ রং দেখে বুঝলাম কুমড়ো দুটোর আয়ু বেশি দিন নেই। দেখে মনে হচ্ছিল কুমড়োটা খেতেও বেশ মিষ্টি হবে। তো আমি ঠাকুমাকে বললাম, ঠাকুমা আমাকে একটা কুমড়ো দিও তো, দুটো কুমড়ো তো গাছে হয়েছে, একটা কিন্তু আমাকে দিতে হবে। আমার কথা শুনে ঠাকুমা বলল, মাত্র দুটো কুমড়ো হয়েছে, তোকে একটা দিলে হবে কি করে? আমাকে আরও দুজন চেয়েছে, এরপর যদি গাছে কুমড়ো হয় তাহলে তখন তোকে দেব, এই দুটোর মধ্যে থেকে দিতে পারবো না। কথাটা শুনে খারাপ লেগেছিল। কত সাধ করে চাইলাম, বলে কি না হবে না। যাই হোক, মনের মধ্যে একটা রাগ রয়েই গেল। দুই তিন দিন পর মা আর বাবা কি একটা দরকারে মাসির বাড়িতে গিয়েছিল। আমি আর আমার ভাই বাড়িতেই থাকলাম দাদু দিদার কাছে। দাদু আর দিদা তখন আমাদের বাড়িতেই থাকতো। তবে দাদু দিদা আমাদেরকে ভীষণ ভালোবাসত। আমরা দুই ভাই দিদার কাছে থাকতেই বেশি ভালোবাসতাম। আমি নাইনে পড়ি আর ভাই তখন সেভেনে। মাঝে মধ্যেই মা কোথাও গেলে আমরা মায়ের সাথে যেতে চাইতাম না।
মা দু একদিন বাড়িতে না থাকলে খারাপ লাগতো না, নিজেকে খুব স্বাধীন স্বাধীন মনে হতো। মা বাবা বাড়িতে নেই, যখন তখন বকা বা শাসন করার মতো কেউ নেই। মা যখনই কোথাও যেত তখন বারবার বলে যেত, দিদার কথা শুনে ভালো হয়ে থাকবি, আর দিদাকে জ্বালাতন করবি না, দিদাকে না বলে কোথাও যেন যাওয়া না হয়। আমি এসে তোদের দুই ভাইয়ের নামে কোনো অভিযোগ না শুনি। আমরা দুই ভাই ঘাড় নেড়ে সম্মতি দিয়ে মাকে বলতাম, তুমি নিশ্চিন্তে যাও, আমরা ভালোভাবেই থাকব। কিন্তু উল্টোটাই হতো। এতটাই জ্বালাতন করতাম যে দিদা অতিষ্ঠ হয়ে বলতো, পরের বার থেকে যেখানেই যাক তোর মা যেন তোদের সঙ্গে করে নিয়ে যায়, তোর বাবা মা আসুক, সব বলবো আমি। আমরাও ভয়ে ভয়ে থাকতাম, কিন্তু দিদা কোনোদিনই মাকে বলতো না আমাদের দুষ্টুমির কথা। মা ফিরে এসে জিজ্ঞেস করতো, কিছু উৎপাত করেছে নাকি? দিদা বলতো, না না, কিছু করেনি। দিদার এই ছোট্ট মিথ্যা কথায় কত ভালোবাসা লুকিয়ে থাকতো। যাই হোক, মা আর বাবা গেছে মাসির বাড়িতে, আর এই হচ্ছে সুযোগ। ঠাকুরমার গাছের একটা কুমড়ো মাচা থেকে পেরে আনতেই হবে। সন্ধ্যাবেলায় ভাইকে নিয়ে গেলাম। ওকে বললাম, তুই পাহারা দে, দেখিস কেউ না চলে আসে। আমি সেই সুযোগে কুমড়োটা চুরি করে নিয়ে চলে এলাম। বাড়ি নিয়ে আসতেই আমার দিদা জিজ্ঞেস করলো, কুমড়োটা কোত্থেকে নিয়ে এলি? বললাম, ওই এক বন্ধু দিয়েছে, ওদের জমিতে চাষ করে। তুমি বরং আজ কুমড়োটা রান্না করে ফেলো। দিদা বলল, ঠিক আছে, কাল রান্না করব। আজ করতে হবে তার কি মানে আছে? আজই করো। আজ খাবো বলেই তো নিয়ে এলাম। তাহলে আজ রাতে রুটি খেতে হবে কিন্তু। রাতে কুমড়োটা রান্না না করলে পরের দিন মা বাড়ি চলে আসবেই, তারপর একটা মারও বাইরে পড়বে না। সেদিন দিদা ছোলা দিয়ে কুমড়োর ঘন্ট বেশ সুন্দর করে বানিয়েছিল। সত্যি সে স্বাদ এখনও মুখে লেগে আছে। মনের সুখে কুমড়োটা সেদিন রাতেই উদরস্থ করেছিলাম। পরের দিন সকালে ঘুম ভাঙল একটা চিল চিৎকারে। পাশের বাড়ির ঠাকুরমার কুমড়ো চুরি গেছে, আর তাতেই ওই ঠাকুমা চিৎকার করছে। কানে আসছে, কোন উলাউটো নিবংশে কুমড়োটা নিয়ে গেছে? হ্যাঁ, তোদের চোখেই পড়তে হলো, তোদের হজম হবে না, খেয়ে দেখিস, তারপর পেট খারাপ হয়ে মরবি। সকাল থেকে প্রায় দু ঘন্টা এইরকম চলছে। আমি তো ভয়ে বাড়ি থেকে বেরোইনি। আমার দিদা আমাকে জিজ্ঞেস করছে, কুমড়োটা ওখান থেকে নিয়ে আসিসনি তো? যা গালমন্দ করছে। তোমার কি মাথা খারাপ নাকি? আমি ওসব করতে পারি বলে মনে হয়? ওই কুমড়ো খেলে পেট খারাপ হবে বলছে তো। আমাদের কি কারো পেট খারাপ হয়েছে? মনে মনে ঠাকুরকে ডাকছি যেন পেট খারাপ না হয়। যাই হোক, ঘরের মধ্যেই আছি। ভাব ভাবছি এই না এই ধরা পড়ে যায়। কিছুক্ষণ পর ওই ঠাকুমা দেখি আমাদের বাড়ির সামনে এসে আমার নাম ধরে ডাকছে। আমি তো ভয়েই হয়ে গেছি, ভাবছি জেনে গেল কি করে। তো ভয়ে ভয়ে বাইরে বেরিয়ে ভালো মানুষ সেজে বলি, ঠাকুমা ডাকছো আমাকে? একবারটি আমার বাড়িতে আয়। নিশ্চয়ই চুরির ব্যাপারটা কেউ দেখে ওই ঠাকুমাকে বলে দিয়েছে। ভয়টা ঠাকুমাকে নিয়ে নয়, আমার মাকে নিয়ে। মা আজ ফিরেই যখন শুনবে তখন আর আস্ত রাখবে কিনা সন্দেহ। আমি বললাম, এখনই যেতে হবে? পরে গেলে হবে না? না, এখনই আয়, আজই লেটা চুকিয়ে দেবো। যা ভেবেছিলাম তাই হলো। কেন যে চুরি করতে গেলাম। ভয়ে ভিতরটা ঠান্ডা হয়ে যাচ্ছে, পেটটা কামড়ে কামড়ে ধরছে। তারপর এক প্রকার ভয় নিয়েই ওই ঠাকুরমার বাড়িতেই যাই। যেতেই ঠাকুমা বলে, ওখানে আধখানা কুমড়োটা তোর জন্য রেখেছি, ওটা নিয়ে যা। আর একটাই তো ছিল গাছে, ওটা যদি রেখে দিই তাহলে কোন দিন ওটাও নিয়ে চলে যাবে। তাই ভাবলাম ল্যাটা চুকিয়ে দিই। আর তুই কত আশা করে কুমড়ো খেতে চেয়েছিস, তোকে না দিতে পারলে মনটা খারাপ লাগতো আরও। কথাটা শুনে আমি তো অবাক। ঠাকুমা আমাকে কত ভালোবাসে, আর আমি শেষ পর্যন্ত কি না। নিজেকে কেমন যেন একটা লাগছিল। চোরের সাজা ঠাকুমা এইভাবে দিল, হয়তো শাস্তি পেলে মুক্ত হতে পারতাম। মনে মনে ভাবলাম সত্যিটা জানানো কখনোই ঠিক হবে না, কিছু সত্য অজানায় থাকুক। তবুও অনিচ্ছা প্রকাশ করে যেন বললাম, আরে তাতে কি, আমি তো এমনিই বলেছিলাম, আবার আমার জন্য কেন? ও তুমি রেখেই দাও। আরে নিয়ে যা, মাকে বলিস ঠাকুমা দিয়েছে, ছোলা দিয়ে ভালো করে বানাতে। তারপর থেকে কত বছর কেটে গেছে, সেই ঠাকুমাও আজ বেঁচে নেই। কিন্তু সেই মিষ্টি কুমড়োটা শুধু মুখে লেগে নেই, মনে লেগে আছে আজও।